গভীর ভাবে বিশ্বাস করি একে আল্লাহ পরিবর্তন হয়েছে আর এর জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাউকে কোন মাস্টার মাইন্ড মানি না এবং নিজেদেরকেও মাস্টারমাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টার বলি তাহলে বাকি সবাইকে আন্ডারমাইন্ড করতে হবে আমরা থাকাবো না আমরা সবাইকে সম্মান করি

নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বছায় ধারায় নতুন কোন নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন আমরা মেনে নেব না নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে মাস্তানতন্ত্র চলবে না কালো টাকার খেলা মানব না এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন দিতে হবে নির্বাচন বিলম্বিত হলে কিছু জটিলতা সৃষ্টি হবে যে আছে কিন্তু আমরা কোন প্রিম্যাচিওর ডেলিভারি চাচ্ছি না বাচ্চা দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেই সেই বাচ্চার স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইন্টুবেটালে রাখতে হয় ওই বাচ্চা সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোনো দুর্বল নির্বাচন এবং দুর্বল কোনো চাই না আমরা গণতন্ত্র এবং নির্বাচনকে তার মজদুর পিলারের উপর দেখতে চাই আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোনো প্রতিনিধি নাই জনগণের সাফারিং হচ্ছে একিশের রাজনীতি জনগণকে আমি সাফারিং এর মধ্যে রেখে দেব এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সাফারিংটা দূর করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই আন্দোলনে বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমাজ